হ্যালো বন্ধুরা, Magic Editing চ্যানেলে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের আমাদের টপিক হলো যে একটি Baground কিভাবে বানাতে হয় বা টেমপ্লেট কিভাবে বানাতে হয়, যেগুলো টেমপ্লেটগুলো অনেক কাজে আসে। যেরকম ধরুন কোনো ব্যানার ডিজাইনের ক্ষেত্রে টেমপ্লেট লাগে, কোনো পোস্টার ডিজাইনের ক্ষেত্রে লাগে, ভিজিটিং কার্ডের ক্ষেত্রে লাগে, অনেক রকমভাবে এসবগুলো তৈরি করা যায়। তো চলুন আমরা দেরি করব না, ঝটঝট করে ব্যানার ডিজাইন যেগুলো হয়, Baground ডিজাইনটা হয়, সেগুলো আমরা শিখে নেব। তো টেমপ্লেট ক্রিয়েট করার জন্যে প্রথমে ফটোশপটাকে আমরা ওপেন করে নেব। ফটোশপ ওপেন হয়ে গেছে। এখানে একটা নিউ ফাইল নেব, কিবোর্ড থেকে কন্ট্রোল এন টিপব, নিউ ফাইল এলো। আচ্ছা, এখানে পিক্সেল ওয়েট যেটা রয়েছে ওয়েটটা ষোলোশো আশি পিক্সেল রাখলাম, আর এটা হাইটটা রাখলাম হাজার পঞ্চাশ, আর রেজুলেশন আছে তিনশো পিক্সেল। ওকে করে দিলাম। দিয়ে এটাকে একটু বড় করে নিলাম, বড় করে নিলাম। এখানে আমরা প্রথমেই একটা ড্র করব, তার জন্য আমরা প্রথমে পেন টুলটা সিলেক্ট করে নেব। পেন টুলের টুলবার থেকে পেন টুলটাকে সিলেক্ট করে নিলাম। দিয়ে আমরা জাস্ট এখানে এই যে এরিয়া রয়েছে আমার যতটা, তার বাইরে থেকে ক্লিক করলাম। এখানে একটুখানি ধরে মাউসটাকে ড্র্যাগ করে টানলাম, এখানে একটা রাউন্ড শেপে একটা ইয়ে হলো, দাগ হলো। তো এটাকে হ্যান্ডেলটাকে গিয়ে এখানটায় যেখানটা শেষ করেছিলাম হ্যান্ডেলটাকে ধরবো, আর এখান থেকে কিবোর্ড থেকে অলটাকে টিপে ধরে এটা ক্লিক করে দেবো, তাহলে হবে কি হ্যান্ডেল থেকে বাড়তি অংশটুকু কেটে যাবে। দিয়ে এখানে আমরা বাইরে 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 সিলেক্ট করে নেবো। দিয়ে আমার এখানে একটা প্রথমেই আগে নিউ লেয়ার নিয়ে নেবো, তার জন্যে লেয়ার সেকশানে গিয়ে নতুন লেয়ার এটা থেকে নেওয়া যাবে। তো নতুন লেয়ার নিয়ে নিলাম, দিয়ে কন্ট্রোল টিপে ধরে এন্টার করব। এন্টার প্রেস করে এরকম একটা এটা সিলেকশন হয়ে গেল এরিয়াটা। এরিয়াটা সিলেকশন হয়ে যাওয়ার পরে এখানটা আমরা একটা সলিড কালার দেবো। প্রথমে আমরা এটা একটা রেড কালার দেবো, হালকা রেড, না রেড কালার নয়, এটাকে আমরা একটু ম্যাজেন্ডা, রেডটাকে একটু চকলেট টাইপের কালারটা দিয়ে দেবো। ওকে করে দিলাম, কন্ট্রোল টিপে ধরে ব্যাক স্পেস করে দিলাম। তো এখানে চলে এলো এটা। আচ্ছা, দিয়ে কন্ট্রোল, আচ্ছা যেমন আছে তেমন থাকবে, এটাকে খালি মুভ টুলটাকে ধরবো, মুভ টুলটাকে ধরে এটা খালি যেটা লেয়ারটা করেছিলাম এটা এটারই ডুপ্লিকেট লেয়ার করে নেবো। কন্ট্রোল জে টিপবো, ডুপ্লিকেট লেয়ার হয়ে গেল। আচ্ছা, উপরের যে লেয়ারটা রয়েছে এটা আমরা ধরে আস্তে আস্তে সরিয়ে নেবো, এদিকে একটু বাইরে বার করে নেবো।
সামান্য একটু বাইরে বার করে দিলাম। তারপরে এই কালারটাকে আমরা ফিল করব সলিড রেডে। এটা বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে দুটো একই কালারের আছে, দুটো লেয়ার একই কালারের আছে, তার জন্য আমরা বুঝতে পারছি না। তো এটা আমরা এখান থেকে সলিড কালার একটা নিয়ে নেবো। কালার ওভারলেতে যাব ডবল ক্লিক করে, সরি এটা ভালো করে দেখানো হলো না। তো যাই হোক, এই নতুন লেয়ারটা যেটা নেওয়া হলো ডুপ্লিকেট লেয়ারটা, এর উপরে রাইট মানে ডান সাইডে ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করার পরে এখানে চলে এলো কালার ওভারলে। কালার ওভারলেতে গেলাম, এখানে লাল আছে, অটোমেটিক লাল এখানে অ্যাপ্লাই হয়ে গেল। আচ্ছা, তো যেরকম অ্যাপ্লাই হয়েছে সেটাকে ওকে রাখলাম, আমাদের প্রয়োজন মতো এরকমভাবেই থাকবে। তো আমরা এই দুটোকে পেয়ে গেলাম, এই দুটো লেয়ার পেয়ে গেছি। এই দুটো লেয়ার আমরা একসঙ্গে একত্রে করার জন্যে এখানে মাস্ক করে নেব। লেয়ারটা মাস্ক করে নিলাম, দিয়ে কন্ট্রোল ই করে দিলাম। তাহলে এই দুটো লেয়ার আমরা ইচ্ছা মতো মন খুশি মতো এখান ওখান সরাতে পারবো। তো যাই হোক, এটা এই সাইডের একটা হলো। আচ্ছা, আমরা এই লেয়ারটাকে আবার এই নিচের দিকে রাখবো। তাহলে এই লেয়ারটাকে ধরলাম, কন্ট্রোল কন্ট্রোল অল্ট টিপে একটু টানলাম, মাউস ড্র্যাগ করে, তো এটা এই মাথায় চলে এলো। এটা একটা ডুপ্লিকেট হয়ে গেল। সাইডের যে চার সাইডের দাগটা পড়ছে, চার সাইডের দাগটা পড়ছে, সেই দাগে গিয়ে রাইট ক্লিক করব মাউস থেকে, দিয়ে এটা যেরকম রোটেট রোটেট আছে, আমরা এটা রোটেট করবো না, এটা আছে ফ্লিপ হরিজেন্টাল যেটা রয়েছে ফ্লিপ হরিজেন্টালে করলাম। তাহলে এরকম আসছে। আমাদের দরকার এই কোণটা এই কোণে আসার, তার জন্য কি করব, এটা ডান সাইডে ঘুরিয়ে নেবো খালি। একইভাবে এখানে দাগটায় জাস্ট এরকম ক্লিক করব, রাইট ক্লিক করে নব্বই পারসেন্ট সি ডাব্লু যেটা রয়েছে নব্বই পারসেন্ট, তো নব্বই ডিগ্রি সি ডাব্লু যেটা রয়েছে সেটাকে ক্লিক করব। তাহলে এটা মোটামুটিভাবে আমাদের এখানে চলে এলো। আমরা এটাকে ধরে সিলেকশন করে, আচ্ছা এবার এটাকে ধরে আমরা একটা টান দেবো, এতটুকু রাখলাম, ওকে, আমরা এতটুকু রাখলাম, দিয়ে এটাকে আমরা একটু ভেতরে ঢুকিয়ে দেবো, এরকম থাক।
তাহলে মোটামুটি একটা এটা একটা ভিজিটিং কার্ডে সুন্দরভাবে কাজটা করা যায়। ভিজিটিং কার্ডের কাজটা এতে সুন্দর করা যাবে। এখানে কোম্পানির নাম, হ্যাঁ, এই জায়গাটায় লোগো, এখানে কোম্পানির নাম, এখানে ফোন নাম্বার, এখানে অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে, এখানে ডিসক্রিপশানে যা যা লিখতে বলবে তাই তাই লিখে দেওয়া হবে। যদি কোম্পানির কিছু ছবি অ্যাড করা দরকার হয় তাহলে আমরা এই লেয়ারটার উপরে ছবিগুলোও অ্যাড করতে পারবো। এটা মূলত টেমপ্লেটটা মোটামুটিভাবে একটা রেডি হয়ে গেল। আচ্ছা, এখানে হোয়াইট আছে, আমরা চাইলে এখানটা হোয়াইটের জায়গায় অন্য কোনো কালার দিতে পারি। যেরকম ব্যাকগ্রাউন্ডের কালার কালারটা আমাদের এখানে হোয়াইট আছে, তার জন্য এখানে হোয়াইট নিয়ে নিয়েছে। তো এটা আমরা করব কি, আমরা দেখা গেল একটুখানি এটা অন্য কালার করব। আমরা সলিড ব্লু কালারটাই যদি করি, সলিড ব্লু করব না, একটু হালকা ব্লু, হালকা ব্লু দিয়ে এটাকে ফিল করে দেবো। এরকম টাইপের দেখতে হচ্ছে। আমরা যদি মনে করি এটা ব্ল্যাক করব, ব্ল্যাক করে দিতে পারি, ডিজাইনটা দেখতে লাগবে এরকম। আচ্ছা, এটা একটা হলো। এর পরবর্তী আমরা যে টেমপ্লেটটা করব, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করলাম, একইভাবে যা আছে ষোলোশো আশি, হাজার পঞ্চাশ, তিনশো যেরকম রয়েছে সেরকমই থাকবে, দিয়ে ওকে করে দেবো। আমরা এটা একটা যেটা করব, এটা নতুন লেয়ারটা নিয়ে নতুন একটা পেজ নিলাম। এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ডের জন্যে এই জায়গাটা ব্যাকগ্রাউন্ড ইয়ের জন্য ব্যানারের জন্যে ব্যাকগ্রাউন্ডটা ডিজাইন করব। তার জন্য কি করব, এখানে নিয়ে চলে এলাম, এখানে এই টুলবারে চলে গেলাম, পেন টুলটা রয়েছে, পেন টুলটা নিয়ে একইভাবে সিলেকশন করতে হবে। আমরা যেরকম টাইপের সিলেকশন করব ঠিক সেরকম টাইপেরই আমাদের কাজটাও করা যাবে। আমরা এখান থেকে এরকমভাবে একটা ড্র করলাম, কিবোর্ড থেকে অল অল্টার টিপে ধরে হ্যান্ডেলটা এ করে দিলাম। তো এটা ভালো লাগবে না, কন্ট্রোল জে করলাম, এইভাবে দিলাম, কন্ট্রোল অল্ট, এবার বাইরে বাইরে এটাকে মার্ক করে নিলাম, বাইরে বাইরে এগুলোকে মার্ক করে নিলাম, কন্ট্রোল এন্টার করলাম। কন্ট্রোল এন্টার করার পরে এটা যে কোনো একটা সলিড কালার নিয়ে নেবো, সলিড কালার নিয়ে নিলাম, কন্ট্রোল ব্যাক স্পেস করে দিলাম। আচ্ছা, আমরা যদি চাই এই সাইডে একটুখানি এতটুকু মতো ভেতরে ঢুকিয়ে দিলাম। আচ্ছা, এটাকে আমরা অন্য কালার নিয়ে নেবো, সলিড ব্লু কালার নেবো। Back space, solid blue colour হলো, কন্ট্রোল ডি করে দিলাম। কন্ট্রোল ডি করে দিয়ে আচ্ছা, এটা যেরকম আছে সেরকম থাকবে। আচ্ছা, আমরা নিচের দিকটা একটা, ধরুন নিচের দিকটা আমরা করব কি, এইখান থেকে যাব ইলেকট্রিক্যাল মার্কি টুল, এখান থেকে নেবো, কন্ট্রোল থেকে শিফট, সরি এটা হলো না, কন্ট্রোল জেড। আমরা এখানে ইলেকট্রিক্যাল মার্কি টুলটা নিয়ে এখানে একটা ক্লিক করে নেব, দিয়ে এখান থেকে আমরা একটা শিফট টিপে ধরে একটা লেয়ার টানবো, তো গোল হয়ে গেল। আচ্ছা, আমরা এবার গোলটা ইচ্ছা মতো সরিয়ে দেবো, সাপোজ এতটা মতো থাকলো। আচ্ছা, এখানে আমরা একটা নতুন নতুন লেয়ার নিয়ে নেব। নতুন লেয়ার নেওয়ার পরে এটাকেও আমরা একইভাবে প্রথমে একটা রেড কালার, রেড কালারটা ওকে করলাম, ব্যাক স্পেস করে দিলাম। ব্যাকগ্রাউন্ডে যে কালারটা থাকবে সেটাই ব্যাক স্পেস করলে সেটাই আসবে, উপরেরটা কিন্তু ব্যাক স্পেস করলে আসবে না। আচ্ছা, এটা আমরা আবার একটু ঢুকিয়ে নিলাম ভেতরে, এতটুকু রাখবো, এটা সমান হয়ে গেল। এতটুকু রেখে আমরা ব্লু কালারটাকে নিয়ে নেবো, ব্যাকগ্রাউন্ড কালারে ব্লু কালারটাকে নিয়ে নেবো। ব্লু কালার নেওয়া হয়ে গেল, তো কন্ট্রোল টিপে ধরে ব্যাক স্পেস করে দেবো, কন্ট্রোল ডি। আচ্ছা, এখানে একটা কালার হলো। আচ্ছা, এবার আমরা নিচেটা রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল যেটা রয়েছে সেটাকে আমরা রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল যেটা রয়েছে সেটাকে আমরা নিয়ে নেব। সেটা নেওয়ার পরে এখান থেকে জাস্ট এরকম ধরে টান দেবো, এতটা মতো এলো। আচ্ছা, এখানে আমরা করব কি, এখানে একটা নতুন লেয়ার নিয়ে নেব, নতুন লেয়ারের উপরে কাজ করব। তাহলে এটা আমরা প্রথমে আবার সেই একইভাবে রেড কালার নিয়ে নেব, আর রেড ব্লুতে কম্বিনেশন করে এই কাজটা করছি। রেড কালার নিয়ে ব্যাক স্পেস করে দিলাম, আর নিচের কালারটা ব্লু দিয়ে দেবো, নিচের কালারটা ব্ল্যাক দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। তার জন্যে এখানে নিচের ব্যাকগ্রাউন্ড কালার যে যেটা রয়েছে নিচের কালারটা ব্ল্যাক করলাম, ওকে ব্যাক স্পেস করে দিলাম, দিয়ে কন্ট্রোল ডি করে দিলাম।
দিয়ে এটা আমাদের এই যে লেয়ারটা রয়েছে, এই লেয়ারটা কিন্তু এখানে রাখলে এটার উপরে উঠছে, এটার উপরে উঠে যাচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এই যে লেয়ারটা রয়েছে এটা আমাদের সবথেকে টপে আছে, মানে এই লেয়ারটা নিচেই আছে। তাহলে এই লেয়ারটাকে ধরে আমরা এইভাবে তুলে দিতে পারি, তাহলে এর মধ্যে ঢুকে গেল। আর নচেত আর একটা করতে পারি, এই লেয়ারটাকে আমরা ধরলাম, এই লেয়ারটাকে ধরলাম, দিয়ে কন্ট্রোল টিপে ধরে এখানে ব্র্যাকেটের লেফট লেফট টিপবো, তাহলে ভেতরে ঢুকে গেল। আচ্ছা, এইভাবে আমরা একটা Baground ডিজাইন করতে পারি। লাইক সেটা এখানে একটা ইয়ে আছে, এখানটা একটা, এখানে আমরা যদি মনে করি একটা কালার অ্যাপ্লাই করব, তার জন্য আমরা এখানটা জাস্ট সিলেকশন করে নেব, কন্ট্রোল ডি ডিসিলেক্ট, কন্ট্রোল এ করে চার সাইডে আগে আচ্ছা এখানে আমরা যদি মনে করি বিভিন্ন রকম টেমপ্লেটের কাজ করতে পারবো। আমরা যদি মনে করি এটাকে তো এইভাবেই রেখে দিতে পারবো, যদি মনে করি আরও কিছু ডিজাইন দরকার আরও কিছু ডিজাইন করে নিতে পারবো এর উপরে। আমি শুধু কাজের তালিকাটা দেখাচ্ছি, আপনারা মনের মতো করে কাজগুলো করে নেবেন। তো দুটো কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, তিন নম্বরে কন্ট্রোল এন, আবার সেই একইভাবে ষোলোশো আশি, হাজার পঞ্চাশ, তিনশো, এই ব্যাকগ্রাউন্ডের উপরেই কাজ করব। আচ্ছা, এখানে চলে গেলাম। এখানে প্রথমেই আমরা এটাকে বড় করে নিই, এখান থেকে একটা নিউ লেয়ার নিয়ে নিই। নিউ লেয়ার নেওয়া হয়ে গেল। আচ্ছা, এখানে আমরা একটা টেমপ্লেট ডিজাইন করতে গেলে আমাদের প্রথমেই মেনলি আমাদের কাজ জানতে হবে, যেটা হলো পেন টুলের কাজ জানতেই হবে, নাহলে টেমপ্লেট ডিজাইন করা যাবে না। আমরা জাস্ট এখান থেকে ধরলাম, সোজা করে ঠিক এতটুকু টানলাম, এটাকে এইভাবে ঘুরিয়ে দিলাম। কন্ট্রোল জেড, কন্ট্রোল মানে অল্টার টিপে ধরে এটাকে ছোট করে নিলাম, দিয়ে এখানে control enter, sorry space, control enter, control enter টিপে এখানে ব্যাক স্পেস করলাম, ব্ল্যাক এলো। আবার এটাকে সিলেকশনটাকে আমরা সিলেকশন হয়ে আছে, এটাকে ডুপ্লিকেট লেয়ার করে নেবো। কন্ট্রোল জে টিপে ডুপ্লিকেট লেয়ার হয়ে গেল। আচ্ছা, এটাকে একটুখানি প্রয়োজন মতো তুলে দিলাম। তুলে দিয়ে এটাকে আমরা একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেবো। গ্রেডিয়েন্ট কালার, এইভাবে গ্রেডিয়েন্ট কালার একটা অ্যাপ্লাই করে দিলাম। গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই হয়ে গেল। তাহলে এটা আমাদের একটা লেয়ার হয়ে গেল, এখানে আমাদের একটা লেয়ার হয়ে গেল। তো এটাকে আমরা মার্ক করে মার্ক করে নিলাম, মাস্ক করে নিলাম লেয়ারটা, দিয়ে কন্ট্রোল ই টিপে এক জায়গায় করে নিলাম। তাহলে আমরা ইচ্ছা মতো এটাকে সরাতে নড়াতে পারবো। এখানে একটা হলো। আর আমরা যদি চাই এদিক থেকে জাস্ট এরকম ধরলাম, কন্ট্রোল ব্যাক স্পেস করে দিলাম। একইভাবে ব্ল্যাক কালারটা এইভাবে নিয়ে নেবো, কন্ট্রোল জেড ব্ল্যাক। আমরা একটা নিউ লেয়ার নিয়ে নেব, নিউ লেয়ার নিয়ে নেবো, কন্ট্রোল ব্যাক স্পেস করে দিলাম। কন্ট্রোল ব্যাক স্পেস করার পরে কন্ট্রোল ডি। এবার আমরা এটাকে ছোট বড় আমাদের প্রয়োজন অনুসারে কাজের সুবিধা বুঝে আমরা ছোট বড় এখানে করে নিতে পারি। এরকম নিলাম, নেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে ডুপ্লিকেট লেয়ার করে নেবো। কন্ট্রোল জে টিপে ডুপ্লিকেট লেয়ার করে নিলাম, দিয়ে এটাকে একটুখানি নিচের দিকে টেনে নিলাম। দিয়ে এই এইটা ওপরের যে লেয়ারটা রয়েছে এটাকে আমরা একটা গার্ডিয়ান কালার দেবো। গার্ডিয়ান কালার দিতে গেলে এখানে আমাদের বিভিন্ন রকম গার্ডিয়ান শেপ টুল রয়েছে, এটা আমরা ওকে ওকে জাস্ট এতটুকু রাখবো। চাইলে ছোটো বড়ো আমরা করে দেখতে পারি, যেটা ভালো লাগবে সেটাই করব।
এবার এখানে আমরা বিভিন্ন রকমের এলিমেন্টগুলো এখানে রেখে আমরা বিভিন্ন রকম টেক্সট সাজিয়ে হ্যাঁ আমরা এখানে ডিজাইন করতে পারি। সাপোজ এখানে আমি ধরুন আমার sorry U N N A আমার নামটাই দিলাম, প্রয়োজন অনুসারে আমি ছোটো করে নেবো, তারপরে এই লেয়ারটার উপরে রাখবো। এটা যেহেতু ভেতরে আছে তার জন্য কিবোর্ড থেকে অল কন্ট্রোল টিপে ধরে এখানে রাইট ব্র্যাকেটটা উপরে তুললাম, তো এটা উপরে চলে এলো। তো এটাকে আমরা ইচ্ছা মতো আমাদের মনের মতো কালার দিতে পারি, দিয়ে যেটা ভালো লাগবে সেটা আমরা হোয়াইট দিতে পারি, এখানে ইয়েলো দিতে পারি, এইভাবে করে সাজাতে হবে। তো আজকের মতো এই ছিল আমাদের টপিক, যে কিভাবে টেমপ্লেট বানাতে হয়। তো টেমপ্লেট যদি এখান থেকে পছন্দ হয়, ভালো লাগে টেমপ্লেটের কাজটা, যদি মনে হয় এখান থেকে নতুন কিছু শিখলাম, তো অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। প্রথম আপনার ভিডিও ছাড়ার সাথে সাথেই প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।